So hello friends, আমি রাখি তোমাদের সাথে চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের গ্রামে যেহেতু রামনবমী পুজো চলছে পাঁচ তারিখ থেকে, তো সেই উপলক্ষে আজকে হচ্ছে আট তারিখ, তো আজকে অনুষ্ঠান হবে। তো এখানে মন্দিরে আমরা যাব। তো এই যে আমি চলে এসেছি মন্দিরে, তো তোমাদের সব কিছু একটু দেখিয়ে দিলাম ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছি আমাদের বজরংবলী ঠাকুরটা, আর এই যে ডেকোরেশনটা এবছর দারুণ সুন্দর ছিল। আর এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই রাধাকৃষ্ণের এই ডেকোরেশনটা দারুণ ছিল। তারপরে তোমাদের দেখাচ্ছি সেলফি জোনটা দেখাচ্ছি, এখানে ছবি তোলা আর কি। আমি আজকে তুলেছিলাম, অন্যদিন আমি টাইম পাইনি যেহেতু তোমার পরীক্ষা ছিল তার জন্য। আজকে বেশ ভালো ছবি টবিগুলো তুলে নিয়েছি ইচ্ছা মতো। তো ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ প্যান্ডেল, ওখানেই অনুষ্ঠানগুলো হবে। এখন লোকজন খুবই অল্প, তবে তবে যখন অনুষ্ঠান এখন শুরু হয়নি যেহেতু তার জন্যই। তো এই যে মন্দিরটা, তো এই যে অনুষ্ঠান এখন শুরু হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে ছোটো ছোটো বাচ্চাদের নাচ এসব হচ্ছে আর কি। প্রথমে নাচেরই একটা অনুষ্ঠান আছে। তো লোকজন এখন খুবই কম, যেহেতু সবাই এখন এই মাত্র আসতে শুরু করেছে, এখন অনুষ্ঠানে কিছুই শুরু হয়নি, তো তার জন্য আর কি। তো আস্তে আস্তে দর্শক বাড়বে আর কি। তো এইবার খুবই সুন্দর একটা নৃত্য অনুষ্ঠান আসছে, তো সেটাই তোমরা দেখো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করছি আমি একটু একটু করে।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
ও গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এসে এসে কতদিন চলে গেছে।
এই যে দেখতে পাচ্ছ নাচের অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে। তো এইবার আমি একটু ভাবছি একটু খেতে যাব, তারপর আবার বসবো, আবার পরে এবার গানের অনুষ্ঠান আছে আর কি। তো তোমাদেরকে তো আমি প্রথমেই দেখাইলাম কত তখন খুবই কম তখন দর্শক ছিল, তো এখন দেখো কত লোক। তো অনুষ্ঠানের সাথে সাথে অনুষ্ঠান যত মানে শেষের দিকে যাচ্ছে তো তত লোকজন বেশি ভিড়ভাট্টা হচ্ছে আর কি। তো দেখে নাও এই যে। তো নাচের অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পরে এবার আমাদের গানের অনুষ্ঠান শুরু হবে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করছি সবটাই। তো চলো দেখতে থাকো। তো পিঙ্কি পাত্র ইনি অনেকগুলোই সুন্দর সুন্দর গান করলেন। এরপর হচ্ছে বাউল গায়ক শ্রী কৌশিক অধিকারী গান করবেন। তো চলো তোমরা দেখতে থাকো।
যে আছে কালো আমি হব বলে চলো আর আশা হবে না এমন মানব।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না। ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা। যেমন কেউ নারীর পাগল, যেমন কেউ গার্লফ্রেন্ড পাগল, যেমন কেউ বয়ফ্রেন্ড পাগল, যেমন কেউ মদের পাগল, যেমন কেউ গাজার পাগল, যেমন কেউ বউ পাগল, আবার কেউ ঘরে বউ থাকতেও পরের বউর প্রতি পাগল, তাই না? আমরা পৃথিবীতে প্রত্যেকটি মানুষ পাগল। আপনারা গান শুনছেন এমনি এমনি নাকি? গানকে ভালোবাসেন বলে গান শুনছেন, তাই না? তা না হলে তো সম্ভব নয়। আমরা পৃথিবীতে প্রত্যেকটি মানুষ পাগল, তাই সবাই মিলে একসাথে, কেমন? হরেক রকম পাগল দিয়া মিলাই সুমেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তো ফ্রেন্ডস, বাউল গায়ক কৌশিক অধিকারী অনেকগুলোই গান করলেন, তার মধ্যে এই যে হরেক রকম পাগল দিয়া এই গানটা একটু নাচের মতো ছিল, তো এইটাতে একটু একটু নাচ করে নিয়েছি আর কি। তো তোমরা দেখো, তোমাদের সাথে সেটা শেয়ার করছি।
হর হর মহাদেব। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই সুমেলা, হরেক রকম পাগল দিয়া মিলাই সুমেলা। নাচের গান গাইবে, নাচবে না, এটা কি করে হয়, তাই না? দু হাজার বাইশে এসেছিলাম, দু হাজার পঁচিশে আসলাম। আমি কথা দিয়ে গেলাম আবার আসবো এখানে, কথা দিয়ে গেলাম এখানে আবার আসতে হবে আমাকে, কেমন? হ্যাঁ, এমন বিষ ঢেলে যাব না, ওই বিষ আর নামাতে পারবে না। একটু সবাই মিলে একসাথে জয় বজরং বলি কি, জয় বজরং বলি কি, জয় বজরং বলি কি। সবাই মিলে নাচতে হবে, কেমন? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, অনেক রকম পাগল দিয়া মিলাই মেলা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও মা তালে তালে সবাই মিলে তালে তালে একসাথে। বছরের শেষে চৈত্র মাসে তখন বাবার আসে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তালে তালে সবাই মিলে। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাতে তো পাগল আছে।
তো ফ্রেন্ডস, ভিডিও এই ক্লিপটা দেখো তোমরা, এই পুচকিটা কত সুন্দর নাচছে বাদাম খেতে খেতে, বেশ ভালো লাগছে না বলো? আমাকে ভিডিও করতে দেখে আবার বসে গেল, দেখলে? এর নাম হচ্ছে পরি। আমাদের আজকের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো ফ্রেন্ডস, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো তো তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো thanks for watching guys.